আজ ১লা অক্টোবর সুর সম্রাট শচীন দেববর্মনের জন্মদিবস। প্রতিবারের মতোই দিনটি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকারিভাবে পালন করা হচ্ছে। আজ সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তীতে ওনার প্রতি শ্রদ্ধা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শচীন দেববর্মনের প্রতিকৃতিতে পুষ্প মাল্যদান করলেন মুখ্যমন্ত্রী। পরিশেষে বক্তব্যের মাধ্যমে শচীন দেববর্মনের গান সহ কৃতিত্ব নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সময় আমাদের মুভমেন্ট যখন হয়, ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট, আমরা দেখেছি একটা গান একটা মানুষকে কত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে একটা গান কত উদ্বুদ্ধ করতে পারে, সেটা কাজী নজরুল ইসলামের এই গানই হোক, বঙ্কিমচন্দ্রেরই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের হোক, সেগুলো কিন্তু আমরা নিজেরা আমরা দেখেছি। এবং গানের মধ্যে মানুষ যদি ডুবে থাকতে পারে, এর থেকে ভালো মেডিসিন আর কিছু হয় না। একজন ব্যথা, পেইন ফিল করছে, তারপরেও সে যদি গান শুনে বা একটা মিউজিক শুনে, সে পেইনটাও কিন্তু পেইন কিলারের কাজ করে। একটু আগে সুব্রতবাবু বলছিলেন যে লাস্ট মিলি সিনেমার যে গানটা, উনি গানটা একটু গুনগুন করে গাচ্ছিলেন, যে লাস্ট যে গান উনি যেটা সুর দিয়েছিলেন, গানটা তৈরি করেছিলেন, কিশোর কুমারকে যদিও আমাদের ওনার যে ছেলে, উনিও আরেকজন মানে বিরাট মিউজিক জগতের ব্যক্তিত্ব, অনন্য ব্যক্তিত্ব, আর ডি বর্মন, ওনার সেকেন্ড সান হিসাবে কিশোর কুমারকে মানতেন। বেডে ছিলেন, বেডে থাকার পরেও ওনাকে ফোন করে জিজ্ঞেস করে যে, "তুমি একটু গানটা করো আমাকে।" শেষ মৃত্যুর আগ পর্যন্ত, জাস্ট ইমাজিন, নিজেরই সৃষ্টি, নিজেই বুঝতে চাইছে যে আমি যে গানটা কিরকম সুরটা হলো। তো আমরা মিউজিকের এই যে সুর, প্রতিটা ক্ষেত্রে আমাদের চলন বলন, সমাজ জীবনে প্রতিটা ক্ষেত্রেই আমরা মিউজিকের সাথে যদি আমরা থাকি, তাহলে আমরা ডেভিয়েট করব না। আমরা রাজনীতির ব্যক্তি এখন হয়ে গেছি ঠিকই, কিন্তু তারপরেও আমরা যদি মনে করি যে রাজনীতিতে মিউজিক নেই, সেটাও ঠিক না। রাজনীতির মধ্যে একটা মিউজিক আছে, ছন্দে ছন্দে যদি মানুষ তার প্রতিটা যে পা যদি সেভাবে ফেলে, তাহলে জীবনে রাজনীতিও কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে এখন আপনারা দেখছেন, একের পর এক, একের পর এক যে দেশকে শক্তিশালী করার জন্য একদিকে দেশকে যেমন শক্তিশালী করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, অর্থনৈতিকভাবেও ডেভেলপ করছে। 2047-এ একটা মানে যে টার্গেট দিয়েছে, সেই টার্গেট যাতে 30 প্লাস যে মার্কিন ট্রিলিয়ন ডলার, যে বিকশিত ভারতের যে স্বপ্ন দেখিয়েছেন, 11 থেকে আজকে অর্থনৈতিকভাবে আমরা ফোর্থ পজিশনে চলে এসেছি, 2030-এর মধ্যে থার্ড পজিশনে আসতে চাইছি। তো এই যে একটা মিউজিক ছাড়া যে একের পর এক ছন্দের মধ্যে দিয়ে দেশকেও ডেভেলপ করা যায়, রাজ্যকেও ডেভেলপ করা যায়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.